বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন। আর কবিরই অনেক মানে অনেক দিন ধরে।
আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ঢাকাই সিনেমার মেগাস্টার। প্রকাশ পেয়েছে তার নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার মোশন পোস্টার। শাকিব খানের প্রিন্সে শুধু মোশন পোস্টারের মধ্যে সীমাবদ্ধ নয়, থাকতে চলেছে বড় বড় সকল চমক। দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে শাকিব খানের প্রিন্সের মধ্যে নায়িকা হিসেবে দেখা যাবে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা Samantha Ruth.
కళ్ళల్లోనే అంతా ఉంది, మీ మగ బుద్ధే వంకర బుద్ధి ఊ అంటావా.
শাকিব খানের পাশে সামান্থা রুথকে কোনোভাবে মেনে নিতে পারছেন না ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick. তিনি স্পষ্টভাবে বলে দিয়েছে, শাকিব এইটা আমি কখনো মেনে নিব না। ভেবেছিলাম তোর এই সিনেমার মধ্যে নায়িকা হিসেবে কাজ করব, কিন্তু তুই এই সিনেমার মধ্যে আমাকে কাজের সুযোগ দিলি না, আমার সঙ্গে বেইমানি করলি।
বাতাসে বাতাসে সুবাসে সুবাসে, আরে বাতাসে বাতাসে সুবাসে সুবাসে যেন মিশে গেছি সরে রূপ।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।